আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা আসলে সবাই বিকালে বা সন্ধ্যার নাস্তা কি বানাবো সেটা নিয়ে একটা টেনশনে থাকি। আজকে আমি ডিমের পিঠা বানাবো, এজন্য দুইটা রুম টেম্পারেচারের ডিম নিয়ে নিলাম। আর এই ডিমের সাথে আমি চিনি আর বেকিং সোডাটা ভালো করে মিক্সড করে নিব। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পাউডার মানে এক্সট্রা পানি ইউজ করব না। এইটা ভালো করে হাত দিয়ে ফেটে নিয়ে এটার সাথে ময়দা মিক্সড করে আমি ময়ান তৈরি করে পিঠাটা বানাবো। এক্সট্রা কোনো পানি অ্যাড করলে এটা কিন্তু বেলতে অনেক সমস্যা হবে, কারণ চিনিতে এমনিতেই পানি ছাড়ে, আর এক্সট্রা পানি দিলে এটা কিন্তু বারবারই পানি পানি হয়ে যাবে এবং আপনার বেলে বেলতে বারবারই এটা লেগে যাবে। সেজন্য এক্সট্রা কোনো পানি ছাড়া ডিম আর চিনির যে পানিটা এটা দিয়ে আমি এই যে আলাদা আলাদা ময়ান করে নিয়েছি। আর এখন এটা দিয়ে আমি রুটি বেলে নিব, আর রুটি থেকে পিঠাটা কেটে কেটে পিঠাটা বানাবো। আর বেকিং সোডা দেওয়ার কারণে পিঠাটা কিন্তু অনেক সফট হবে এবং যেহেতু কোনো পানি অ্যাড করতেছি না, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হবে। আর আমি কিন্তু সবসময় এই বেলাটা সবসময় বেলাবেলির কাজটা পাটাতে করি। পাটাটা অনেক শক্ত তো, তাই নড়াচড়া কম করে। পিঁড়িতে আমার কাছে অনেক আনকমফোর্টেবল লাগে বারবার নড়া। এটা কিন্তু একটু মোটা করে রুটিটা বেলে নিছি। এখন এই যে আমি এগুলো কেটে নিব এবং কেটে কেটে সবগুলো বানিয়ে পরে ভেজে নিব তেলে। এই যে এইভাবে করে কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিতেছি। আর পিঠাগুলো বানানোর পর কিন্তু সবাই আমার অনেক খেয়ে প্রশংসা করছে। পিঠাগুলো বানাতে যেমন খুব একটা ঝামেলা করতে হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু তেমন সুস্বাদু এবং মজাদার হয়। এই যে চুলার তেল গরম করে নিলাম আর আমার পিঠা বানানো শেষ। এখন তেলের গরম তেলের মধ্যে আমি একের পর এক পিঠা দিয়ে কিন্তু ভেজে নিব। আর ভাজার পরে পিঠাগুলো কিন্তু খেতে খুব সুস্বাদু হয় আর দেখতেও কিন্তু আকর্ষণীয় এবং নাস্তা হিসেবে একটা পারফেক্ট আইটেম। মাঝে মধ্যে তো সবসময় আসলে মানুষ কি বানানোর জন্য নাস্তা ওইরকম হয় না, একটা ভিন্ন ধর্মী এবং শর্টকাটে আপনারাও চাইলে বাসা বানিয়ে নিতে পারেন। ঘরে থাকা কয়েকটা উপাদান দিয়ে কিন্তু এটা বানানো যায়। আমি বানালাম এবং এখন আমি সার্ভ করতেছি। আপনারা চাইলে অবশ্যই ট্রাই করতে পারেন এবং কেমন লাগে সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার বাসার সবাই কিন্তু অনেক পছন্দ করেছে। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।